আসসালামু আলাইকুম। ভারতের সঙ্গে মাঠের এক মহাযুদ্ধে অংশ নিচ্ছে বাংলাদেশ। চলতি মাসের উনিশ তারিখ থেকে ভারতের চেন্নাইয়ে শুরু হবে সেই যুদ্ধ। এই যুদ্ধের জন্য ভারত এরই মধ্যে ষোলো সদস্যের ক্রিকেট দল ঘোষণা করেছে। যদিও এখন পর্যন্ত বাংলাদেশ কোনো দল ঘোষণা করেনি। চলুন দেখে আসি সেই দলে ভারতের কে কে অংশ নিচ্ছে। প্রথম টেস্টের জন্য ভারতীয় দলে যারা জায়গা পেয়েছে তারা হলেন রোহিত শর্মা ক্যাপ্টেন, জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, সরফরাজ খান, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জসপ্রীত বুমরা, যশ দয়াল। ষোলো সদস্যের দলে প্রায় দুই বছর পর ফিরেছেন ঋষভ পন্থ। এছাড়া প্রথমবারের মতো ভারতের টেস্ট দলে ডাক পেয়েছেন যশ দয়াল। প্রথম টেস্টের জন্য বাংলাদেশ দলও হয়তো খুব শীঘ্রই ঘোষণা করা হবে। দুই টেস্ট সিরিজের পরের ম্যাচ সাতাশ সেপ্টেম্বর কানপুরে। বলা যায় যে পাকিস্তানকে হারানোর পর বেশ ফুরফুরে আছে বাংলাদেশ দল, আর তাই তো বাংলাদেশ দলের বিপক্ষে একদম শক্তিশালী দল নিয়েই মাঠে নামছে ভারত। এবং সেই মহারণ শুরু হবে চলতি মাসের উনিশ তারিখে। বাংলাদেশ দলের আশা এবং বাংলাদেশিদের আশা, এই সিরিজে দুর্দান্ত ফল বয়ে আনবে বাংলাদেশ। দেখা যাক কি হয়, তবে বাংলাদেশ দলের জন্য শুভকামনা থাকবে। আশা করব পাকিস্তানের মতো ভারতকেও ধবল ধোলাই করেই দেশে ফিরবে বাংলাদেশ।